সমুদ্র শান্ত থাকলে সবকিছু ঠিকঠাক মনে হয়, কিন্তু যখন বহিঃশত্রুর আক্রমণে বিপদের ঘনঘটা নেমে আসে, তখন সাগরের অভিভাবকের মতো অনন্য রক্ষকের ভূমিকা কাঁধে তুলে নেয় AK-630। এটি এমন এক বিধ্বংসী কামান যে কোনো শত্রুকেই মুহূর্তেই ভক্ষণ করতে সক্ষম। আর এ কারণেই AK-630কে শুধু তার নামেই ডাকা হয় না, অনেক সময় তাকে বলা হয় Sea Guardian বা সাগরের অভিভাবক। আর আধুনিক ভার্সনগুলোকে ডাকা হয় ডুয়েট ও রয়, যেখানে দুটো বন্দুক একসঙ্গে আগুন ছুড়ে শত্রুকে বিধ্বস্ত করতে পারে। এই কামান আসলে একটি স্বয়ংক্রিয় 30 মিলিমিটার ক্যালিবারের 6 ব্যারেল গ্যাটলিং গান। প্রতি মিনিটে 4 থেকে 5 হাজার রাউন্ড গুলি ছুটতে পারে, যা ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোনকে এক ঝটকায় ধ্বংস করে। 1970-এর দশকে এটি তৈরি হয়েছিল আধুনিক যুদ্ধক্ষেত্রে এক বিপ্লব ঘটানোর জন্য। কিন্তু এখানেই শেষ নয়, AK-630 পুরোপুরি স্বয়ংক্রিয়,
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
যার রাডার ও অপটিক্যাল ট্র্যাকিং সিস্টেম শত্রুর লক্ষ্যকে শনাক্ত করে মুহূর্তের মধ্যে প্রতিক্রিয়া জানায়। বন্দুকগুলো ঝড়ের মতো ঘুরতে থাকে, একের পর এক সঠিক লক্ষ্যভেদে গোলা ছুড়ে দেয়। শত্রুর ক্ষেপণাস্ত্র যেন আগুনের বৃষ্টিতে ভস্মীভূত হয়। সময়ের সঙ্গে সঙ্গে এটি আরও শক্তিশালী হয়েছে, বিশেষ করে AK-630 M1x2 রয় সংস্করণটি, যেখানে দুটি বন্দুক একসঙ্গে কাজ করে। প্রতি মিনিটে প্রায় 10,000 রাউন্ড গুলি ছুড়ে আগুনের ঝড়কে আরও ভয়ঙ্কর করে তোলে। আরও একটি আধুনিক সংস্করণ AK-630 M2 duet. এই বন্দুক দুটি এত দ্রুত গতি রাখে যে শত্রুর কোনো সুযোগ থাকে না পালানোর। এই কামানটি শক্তিশালী অস্ত্র হলেও তুলনামূলক হালকা ওজনের হওয়ায় যে কোনো যুদ্ধজাহাজে সহজে ইনস্টল করা যায়। বিশ্বের অনেক দেশের নৌবাহিনী AK-630 ব্যবহার করে, যেমন রাশিয়া, ভারত, চীন, ইরান, ভিয়েতনাম ও মিশর। এর সহজ রক্ষণাবেক্ষণ ও দ্রুত অপারেশন এটিকে অত্যন্ত জনপ্রিয় করেছে। News desk, RTV.